কি করছিস দেখি? তোকে তো বার করবো না Bini. ওই দেখো, কে রে এটা? কে রে এটা? কে যাচ্ছে রে এটা?
মশারির দরজা খুঁজে পাচ্ছি না।
মশারির দরজা কোথায়? কোথায় মশারির দরজা? কি রে? ওই দেখ, ওই দেখ, দেখি, এই তো দরজা নিচ দিয়ে। আমাকে খুলছে না কেন রে ভাই? এত নড়াচড়া করছে, এত কষ্ট করছি। বাবা উঁচু হয়ে হয়ে আবার ধাক্কা মারছে দেখো। কি রে Bini, কে আটকে দিল? শুয়ে পড়। হ্যাঁ শুয়ে পড়, শুয়ে থাক, মশারির ভেতরে থাক, নয়তো বেরোলেই তুই এখন বদমাইশি করবি, উৎপাত করবি এখন। ওইটা ধরে উঠছে। টুকি টুকি, কে রে এটা? টুকি। মশারি খোলা হবে না আজ, ওর ভেতরেই থাকবি, বেরোলেই তোর উৎপাত শুধু। কি করছিস? মশারি ঠেলে ঠেলে নিয়ে আসছে,
মশারি সমেতই আমাদের চলে যাচ্ছে।
সব থেকে বসে যাচ্ছে যখন তখন হাসি পাচ্ছে আমার।
কেউ বের করছে না, কেউ বের করছে না তোমাকে? হ্যাঁ, কেউ সবাই মশারি দিয়ে খুলছে না। যা, কি হবে? আটকে দিয়েছে মশারিতে। যা, কি হবে?
এবার খুলে দাও দেখি।
কি করে বেরোবে তুমি? দরজা খুঁজে পাচ্ছ না। যা,
ওই তো দরজা, বেরিয়ে বেরিয়ে বেরিয়ে।
পেয়েছো দরজা? পেয়েছো মশারির দরজা? পেয়েছো?
ও এখন লিমকা খেতে যাচ্ছে।
পেয়েছো মশারির দরজা পেয়েছো?
লিমকা, লিমকা খা। ওদিকে কোথায়?
হেসে হেসে কোথায় যাচ্ছিস? আয় এদিকে আয়, লিমকা দেবো, আয়। দাদুকে ডাক, দাদাকে ডাক, ডাক দাদাকে। ওপরে গিয়ে কি করছে দেখ, কোত্থেকে আবার একটা গার্ডার না কি জোগাড় করে নেই। কি নিয়েছিস ওটা? দে ওটা ফেরত দে, দে ফেরত দে। আবার গালে দিচ্ছিস।